বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাঁপে না অভিশাপের বই হয় না বুকগুলা যারা হয়ে গেছে আমার সন্তানদের বুলেট বলতেন কি বলতেন এগুলো অস্ত্রেন মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সা কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর করতু পুলিশ ভাইটাকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন হয়েই থাকে একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব ওদের সন্তানকে মানুষ করার আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছু না কাটে ওদেরকে বলবার আমার কিছু না আমি হিজাব করি বলেন আমি হচ্ছে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে দল করলেই ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু না ভয় না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় হয় ততদিন না কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদ ফোন করনি আপনি কি আত্মসম্মান বিসর্জন বিভিন্ন নিউজ নেবুর পাম্পার কলম নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আপনিও স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার ভয় আমি লজ্জি আমাকে সহায়তা করেন कि डीडी सुन गया है कुछ तो हां हां सुनते से कौन मुझसे